শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি তুলসীতলা থেকে। স্নান করে প্রত্যেক দিন আমি তুলসী তলায় জল দিই, তো সেটাই আজকে করছি। দেখো, স্নান করে তুলসী তলায় জল দিচ্ছি। আর স্নান টান করে তুলসী তলায় জল দেওয়াও কিন্তু একটা নিয়মের মধ্যে রয়েছে। আর এখানে আমার তুলসী তলার কাছে একটা ছোট্ট করে আমি একটা জোড় গাছ লাগিয়ে দিচ্ছি। জোড় গাছেও কিন্তু জল দেওয়া ভালো। শনি মঙ্গলবারে কিন্তু আমি প্রত্যেক দিনই জোড় গাছে জল দিই। ছোট্ট একটা বালতির মধ্যে জোড় গাছটা লাগানো আছে। কোথায় আর যাবো বলো জোড় গাছে জল দিয়ে, এই জন্য ছোট্ট করে তুলসী মঞ্চটার পাশে একটা জোড় গাছ লাগিয়ে দিয়েছি। তো চলো স্নান করে প্রথমে তো তুলসী তলায় জল দিয়ে দিলাম, তারপরে ঘরে আবার নিত্য পুজো করব। আর সমস্ত আশিবাসি কেচেছিলাম, চাদরটা আজকে কেচেছিলাম। আর শীতকাল মানে লেপ ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট আমি প্রত্যেক দিন রোদে দিয়ে দিই, আর দুপুরবেলায় তুলে দিই, তাহলে নেবার সময় গরম থাকে। কিন্তু আশিবাসি সমস্ত কিছু কেচে মেলে দিয়েছি। আর এই গাছগুলো সমস্ত কিছু টবে টবে লাগানো হয়েছে, ধারে ধারে আবার রাখবে। তো আমি তুলসী পাতা তুলে এখন তো একদমই ফুল পাচ্ছি না নিত্য পুজো করতে, ঠাকুরের বাসনও ধুয়ে নিয়ে চলে এসেছি, তাহলে নিশ্চিত মনে পুজোটা দিয়ে নিই। তো দেখো সুন্দর করে কিন্তু আমি নিত্য পুজো দিয়ে দিলাম। আর ফুল পাচ্ছি না একদমই, একটু বেলা করে উঠছি তো ওই সাদা ফুলগুলো আর পাচ্ছি না। একদম সকাল সকাল উঠলে না তাহলে কিন্তু গেলে পরে ওই সাদা ফুলগুলো পাওয়া যায়। এখন তার অত সকালে ওঠা হচ্ছে না, ওই জন্য যাওয়া হচ্ছে না, ওই জন্য ফুল আর পেছি না। জলখাবারের জন্য একটু আলু মুসুরি সেদ্ধ করেছি, আর এখানে মুড়ি খাবো আর কি। এখানে ভাতে জলটা বসিয়ে দিয়ে চালটা দু তিনবার ধুয়ে দিয়ে দিই, তাহলে ভাতটা হবে, তাহলে আমার মুড়িটাও খাওয়া হয়ে যাবে। আর ছোটো মেয়েটা স্কুল থেকে চলে এলো। হ্যাঁ, তোমাদের দাদা ভাই একটু পরে আসবে, ও বাকি বাচ্চাগুলো নামাতে গেল। আর সকালে মেয়ে টিউশন ছিল গ্রামে, আর বিকেলেও আছে বাইরে টিউশনি, তো ওকেও দিয়ে দিই মুড়ি। অনেকটাই বেলা হয়ে যায় জানো তো, এই ঘরের কাজ বাজগুলো করতে, পুজো টুজো করতে বেশ সাড়ে এগারোটার মতো টাইম হয়ে যায় মুড়ি খেতে। আর ভাত খেতে তো ওই দুটোর পরেই খাওয়া দাওয়া হয়। তো চলো ভাতটা হোক, আজকে কিন্তু তেমন কিছু আর রান্না করব না, বাড়িতে কিন্তু তেমন কিছু আর সবজি নেই। আজকে ভাবছি ভাতের জন্য আলুগুলো দিয়ে দিচ্ছি, সবজি নেই। তো ডালটা করা হয়েছে, ডালটাতে মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ভাবছি আজকে সোয়াবিন আলুতে একটা ঝোল টাইপের করবো, আর একটু পেঁয়াজ পোস্ত করবো। আমি ভাত চাপায় ভাতে আলু দেওয়া হয়ে গেল। তারপর একটা বাসি রুটি ছিল, উপরে ডাল, কাঁচা তেল, কাঁচা নুন, পেঁয়াজ দিয়ে এরকম বাসি রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের দাদা ভাই লোককে দিয়েছি, বড় মেয়েটাকেও দিয়েছি, ছোটো মেয়েটা স্কুল থেকে এসেই খেয়ে মানে খেয়ে নিয়েছে আর কি। এরকম বাসি রুটি খেতে কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু রুটি বাসি খেতে বেশ ভালো লাগে। আর তলা একটু পেঁয়াজ লঙ্কা আছে। তো চলো জলখাবারটা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
জলখাবার খাওয়া হয়ে গেলো, ভাত নামালাম। তারপরে দেখো আমরা চা খাই, চা খাচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে না কেন, কেমন লাগছে আমার ভিডিওটা একটা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার আশা। তো তোমাদের দাদাভাই কদিন ধরেই তো ফুল গাছ লাগাচ্ছে, এখনও পর্যন্ত ওর ফুল গাছ লাগানো আর শেষ হয়নি। আজ আবার স্কুল পথে এই যে যেমন দইয়ের ভাঁড় থাকে সেরকম ভাঁড়ের মতো, এই ভাঁড়ের থেকে একটু বড় দেখো, যে চা খাই না সেরকম, মানে চা খাওয়া ভাঁড়ের মতন আবার টব বেরিয়েছে ছোট ছোট, বেশ ভালো লাগছে। সেগুলো নিয়ে অনেকগুলো গাছ লাগালো। আর এই জবা গাছটাতে একটা কড়ি এসছে, ফুল ফুটবে লাল। আমি কিছুটা রান্না করলাম, তারপরে জল খাওয়া বাসন, মেয়েরা স্নান করলো, জামা প্যান্টগুলো কাচলাম, সবজিটা বসিয়ে রান্না করতে করতে মানে আজ বেশি রান্না করিনি, সোয়াবিন আলুতে একটা তরকারি আর এখানে পেঁয়াজ পোস্ত আর ভাত। আজকে সিম্পল রান্না, সবজি কিছু ছিল না, বলাও হয়নি, ওই জন্য আনিনি। আর সামনেই যেহেতু মেয়েদের পরীক্ষা, তো স্নান টান করিয়ে দিয়েছি, পড়তে বসতে বললাম ওই ফুল গাছের তলাতে পড়তে বস, ছাদে বসে তাহলে রোদ আছে, পড়বে না আর কি কিছুতেই। তো আমি মেয়েদের রাশি বাসিগুলো কেচে মেলে দিলাম, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো পিট করে রাখলাম। আর এখানে বড় মেয়ে পড়তে বসেছে, আলাদা আলাদা পড়তে বসেছি, নাহলে পড়া কম বদমাইশি বেশি, মা দেখো বাবা দেখো এই করবে। তো মেয়ে পড়া হয়েছে, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, বাসন টাসন ধুলাম। তো মেয়ে দুপুরবেলায় তো এখন ঘুমাচ্ছে না, একটা বন্ধু জুটিয়েছে, দিয়ে বাইরে থারিতে বসে বসে খেলনাপাতি খেলছে। ছোটোবেলাও আমরা নাহলে এরকম অনেক খেলেছি, সারাদিনই বেশিরভাগ খেলতাম। তো দেখো বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা প্রদীপ দিয়ে দিলাম। বাড়িতে টুকটাক কাজ থাকে সেগুলো করলাম, এগুলো কাচলাম না, তা অনেকটা বেলা করে আর শুকোয়নি। মেয়েদের পাশে পাশে ওরা বেলা করে স্নান করে, নাহলে দেখো তো প্রত্যেক দিন এক বালতি হয়ে যায়। তো মেয়েরা টিউশনি চলে গেছে, বড় মেয়েও টিউশনি চলে গেছে, ছোটো মেয়ে। আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি। আজকে ভাবছি রুটি করব না, ওই জন্য এই রমা কলাইটা আছে, রমা কলাই আলু সেদ্ধ হতে। দেখো তোমাদের দাদাভাই সেই স্কুল থেকে যে গাছ লাগাচ্ছে, এখন সন্ধ্যা হয়ে গেলে এতক্ষণও ওর গাছ লাগা শেষ হলো, এখনও হয়নি। লাগানো শেষ হলো, ছাদে এই টবগুলো তুললো, এই জবা গাছটা তুললো, জল দিল। আর সারাদিন এই গাছ মানে কদিন ধরে সারাদিন এই গাছপালা লাগাতেই ওর টাইমটা চলে যাচ্ছে। এইখানে গোলাপ গাছটা এখনও লাগায়নি, কোনো টবে হয়তো লাগাবে। আর এই টবগুলো সব জল দিল। তো আজকের দিনটা হ্যাঁ বেশ এইভাবেই কাটলো। আর বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, আর ছাদে তো বেশ ঠান্ডা লাগছে। বাইরেটা দেখছো হালকা কুয়াশা ধোয়া ধোয়াও লাগছে। আর এই রমা কলাইটা একটু আমি শুকনো কলাই একটু গরম করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। শীতকালে এই রমা কলাই আলু তারপরে বেগুন দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজ আর রুটি করছি না, এই ছোটো ডেকটাতে করে চাপিয়েছি, সুন্দর কিন্তু হয়ে যাবে। আর চলো ভিডিওটা যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে পাশে থেকো। আর তোমাদের দাদা ভাই স্নান টান করলো, গাছে জল দিয়ে তারপরে বললো চা খাবো, তো চাটা দিতে গেলাম, পড়ে গেলো, আমার ভাগেরটা দিয়ে দিলাম। একটা ভাড়া এসেছে, ওই জন্য চটপট করছে যে ভাড়া বেরোবে বলে, বিয়ে বাড়ির ভাড়া না, এরকম হয়তো কোনো লোক কোথাও যাবে তার জন্য, ওই জন্য রেডি হয়ে গেছে। আর চলো ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম।